আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকেও আমি আপনাদের লগে শেয়ার করবো আজকে আমি কিতা কিতা শপিং করছি। আসলে এটা শপিং কিচ্ছু নাই, বাট যত পয়সা যায় কি শপিং করলে দেখবাই। আর আসলে যে দেশের যে সিস্টেম ওটার কারণে টেকা যায়, আমি বাংলাদেশেরটা হিসাব করাত লাগি যাই, because আমি বাংলাদেশ থেকে আইসি লাইন বাংলাদেশেরটা বেশি হিসাব করি, ওটা ফলো করি আমি বেশি। বাংলাদেশের অত পয়সা, এটা পয়সা দিয়ে মানুষে অনেকটা খাইতে পারলো না, অনেকটা কিনতে পারলো না। সো আমি এখন শেয়ার করলাম আমি আপনাদের লগে কিতা কিতা আনছি আজকে। তো এখানে দেখতে পারা সল্টিস বিস্কুট, আসলে একটা আমি যে বালা পাইছি, আমি লাইন দুই প্যাকেট লইয়া আইছি। লাস্ট টাইম আমি আনছিলাম আর আমার অত বালা লাগছে। এখানেও আছে নুডলস আছে, এটা বাংলাদেশি ম্যাগি নুডলসের লাখান। এরপরে আনছি এখানে আম, আম আনছি দুইটা এখানে। এরপরে এখানে তা টয়লেটের ফ্লাশর, এর বাদে প্যানাডল, এরপরে আছে এখানে গ্রেপ আছে, এটা লালটা। এরপরে বাদাম আছে এখানেও, এখানেও আছে মালটা, মালটা দেখতে পারা। এবারে ওয়াশিং পাউডার, এরপরে কিউকাম্বার, টমেটো, টমেটো আর একটা লইয়া গেছে নাকি কিচেনও। এরপরে আছে টিস্যু আছে, কিচেন টাওয়াল। এরপরে স্পিনাচ শাক আছে, এটা বালা লাগে, বাংলাদেশের পয়সাগর পাতার লাখান লাগে দেখতে, বা খাইতেও যে বালা লাগে। এরপরে আনছি ওয়াটারমেলন, ওয়াটারমেলন একটা আনছি। এরপরে সানফ্লাওয়ার অয়েল আনছি তিন লিটার এখানে। এরপরে পেয়ার আছে এক প্যাকেট, এরপরে আলু তিন প্যাকেট, এক প্যাকেট আলু। এরপরে সার্ডিনস আনছি দুইটা, বাট আজকে কিনে আনা লাগছে, লাস্ট টাইম আর ফ্রি পাইছিলাম যতটা, এখন খাইয়া গেছে গতদিন, আর এখন আনা লাগছে কিনিয়া। আর আনছি পেঁয়াজ, পেঁয়াজও নিছেন কি কিচিনও আরও। সো দেখতে পারছেন আসলে আজকের শপিংটা আমার কাছে যে বাদ লাগে আসলে ইটা টাকা দি আমি যত টাকা খরচ করছি, বাট বাংলাদেশেও লাগে রাস্তা মাসের খরচ হইব এই টাকা দি। দেন কিছু কিছু ফ্যামিলিত আছে আস্তা মাসের খরচ যায় এই টাকায়, আর এখানেও এক সপ্তাহ যায় না হচ্ছে না ইটা টাকা দি। সো একটাও আমার বাদ লাগে, বাংলাদেশের মানুষ অনেক কষ্ট করা বা অনেক কষ্ট করে খাইরা, আর বিদেশের মাটিত কিছুর অভাবও নাই, বা টেকা গেলেও অতটুকু লাগে না। মানে সবে মনে করেন যে আনা লাগবো, খাওয়া লাগবো, বা টেকা বাদি হিসাব করিয়া পারেন না, because আমি তো বাঙালি মানুষ, লাইন আমার বাংলাদেশের মানুষের লাগে থিঙ্ক করা লাগে। সো সকল ভালো থাকুকা, সুন্দর থাকুকা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।